নমস্কার, আমি SG স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SG sir বার্তায়। এবং আজকের SG স্যার বার্তা আবারও সেই ঘটনা নিয়ে, সেটা হলো EWS সমস্যা। তোমরা জানো যে আমি বারবার করে EWS সমস্যাটাকে নিয়ে আলোচনা করছি এই কারণে যে এই EWS সত্যিই এখন একটা বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই মোমেন্টে জেনারেল, SC, ST, OBC প্রত্যেকের থেকে EWS এর কাট অফ কিন্তু কম যাচ্ছে এবং এই EWS নিয়ে একটা মতবিরোধ তৈরি হয়েছে কেন, এবং এটা নিয়ে আমাকে বারবার অনেকেই ফোন করছো, অনেকেই মেসেজ করছো হোয়াটসঅ্যাপে, তাদের সাথে আমি কথাও বলেছি, হোয়াটসঅ্যাপেও তাদের রিপ্লাই দিয়েছি এবং বারবার করে চুম্বকে যে তথ্য উঠে আসছে যে স্যার এক্স্যাক্টলি ডিরেক্ট যে প্রশ্নটা বোঝা যাচ্ছে যে অ্যাজ এ সদগোপ ক্যান্ডিডেট হিসাবে তুমি EWS ছিলে ফর্ম ফিল আপের সময়, আবার আজকের দিনে দাঁড়িয়ে তুমি যখন ডাউনলোড করতে যাচ্ছ অ্যাডমিট কার্ড, সেই সময় তুমি দেখতে পাচ্ছ যে ওখানে লেখা আছে EWS সার্টিফিকেটটা অমুক তারিখ থেকে অমুক তারিখের মধ্যে ভ্যালিড হতে হবে। এই রকম একটা পরিস্থিতিতে যখন তুমি বুঝতে পারছো না যে তুমি আলটিমেটলি EWS দিয়ে করবে না OBC B দিয়ে করবে, এরকম সময় গত ভিডিও দেখে, আমার এই ভিডিও দেখে একজন ছাত্র আমার সাথে যোগাযোগ করেছে। সেই চাকুরি প্রার্থী সম্ভবত বীরভূম থেকে, ঠিক আছে, যোগাযোগ করেছে এবং সেই ব্যক্তি RTI করেছিল এই ঘটনাটাকে নিয়ে, স্পেসিফিক এই প্রশ্নটাকে নিয়ে। কোথায় RTI করেছিল? PRB বোর্ডে, অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। সেই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে RTIটা সে করেছিল কবে, RTI date, আমি RTIটা তুলে ধরছি। প্রথমে আপনার RTIটা খুব ভালো করে দেখুন। RTIটাকে যদি আপনি খুবই ভালো করে পর্যবেক্ষণ করেন, দেখুন যে RTIতে এই ছেলেটি কি প্রশ্ন করেছিল এবং দেখা যাচ্ছে RTIতে এই ছেলেটি একটি প্রশ্ন করছে যে EWS নিয়ে আলটিমেটলি এই মোমেন্টে বোর্ড বা গভর্নমেন্ট অফ রুলস, মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কি রুলস এই মোমেন্টে জারি হবে এবং আমরা যারা EWS candidate তাদের কি করণীয় এই মোমেন্টে। কারণ অনেকেই বুঝতে পারছে না যে স্যার এই মোমেন্টে কি সমস্যা। তো এমতো অবস্থায় ওরা অর্থাৎ PRB আমরা দেখতে পাচ্ছি RTI reply. এবার আমরা সাথে সাথে RTI রিপ্লাইটা একটু দেখি যে RTI রিপ্লাইতে কী এসেছে। দেখো RTI রিপ্লাইতে পরিষ্কার করে কী লেখা আছে 3-এর বিতে, ঠিক আছে। মানে প্রথমত ওরা তো এটা বলেই দিচ্ছে যে আমরা এই জাতীয় একটা জিনিস 7 তারিখে পেয়েছি, ভালো কথা। কবে পেয়েছি? 7ই নভেম্বর পেয়েছি, খুবই ভালো কথা। এবং এরপরে এর পরবর্তী ক্ষেত্রে আমরা একটা কী জিনিস দেখতে পারলাম যে তারা জানালো যে 3B পয়েন্টে যেই কথাটা লেখা আছে WBP কনস্টেবলের যে নোটিফিকেশান, সেই কনস্টেবলের নোটিফিকেশানে যেই কথা 3Bতে লেখা আছে সেইটাই হবে EWS এর মাপকাঠি। ভালো কথা। এইবার আমি চলে আসি আপনাদের কাছে ডিসপ্লে করি আমি 3 নম্বর বিতে ঠিক কি কথা লেখা আছে। দেখুন পাশাপাশি কি লেখা আছে ইংলিশ এবং কি তার AI Bangla, আমি AI দিয়েই বাংলা করেছি বলেই দিলাম ChatGPT দিয়ে, কি দেখাচ্ছে পরিষ্কার দুটো কথা পাশাপাশি রেখে দিচ্ছি, আপনারা দেখুন। বোঝা যাচ্ছে যে 2022-23 ফিনান্সিয়াল ইয়ার থেকে সেই বছর কিংবা তারপরে, ঠিক আছে, অনওয়ার্ডস, অর্থাৎ এর পরবর্তী ক্ষেত্রে যদি তোমার কাছে EWS certificate থাকে তাহলে তুমি অ্যাজ এ EWS candidate হিসাবে ভ্যালিড হবে। এই পর্যন্ত ঠিক ছিল। তাহলে সদগোপ যে ক্যান্ডিডেট তাদের কিন্তু এটুকু পর্যন্ত কোনো সমস্যা ছিল না, তারা 22-23 অর্থবর্ষ, 23-24, 24-25 এই পর্যন্ত না হয় EWS certificate নিল, বা কেউ পরবর্তী ক্ষেত্রে নিয়েছে, কেউ হয়তো একটা ইয়ার জোগাড় করতে পেরেছে, কেউ তিনটে ইয়ার, যেভাবেই হোক, যেহেতু অনওয়ার্ডস লেখা আছে, ঠিক আছে। এইবার যখন নাকি অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে এবার WBP কনস্টেবলের, সেখানে দেখুন আমি সেটাও আপনাকে ডিসপ্লে করছি কি লেখা আছে, যে EWS হোক, OBC হোক, OBC B হোক, যেই হোক, সেই সার্টিফিকেটটা কবের মধ্যে দেখাতে হবে? 14/6/2025 থেকে 31/12/2025-এর মধ্যে। এবার 14/6/2025 থেকে 31/12/2025-এর মধ্যে সদগোপ কমিউনিটি তো এই রাজ্যের OBC মামলার চক্করে পড়ে হয়ে গেছে কোথায়? OBC-তে। তারা ছিল জেনারেল, তাদের মধ্যে থেকে যারা EWS পেয়েছিল তারা এখন হয়ে গেছে OBC। এবার তারা তো এই OBC চাইছে না, তারা কি চাইছে EWS-এই থাকতে। কারণটা খুবই পরিষ্কার, মানে একদম সহজ বাংলায় বললে এই মোমেন্টে দেখা যাচ্ছে যে জেনারেল, EWS, SC, ST, OBC সব কিছু মিলিয়ে সবচেয়ে কম কাট অফ EWS। তো যে কোনো মানুষই চায় কম কাট অফে তার চাকরিটা সিকিওর করতে। তো এটার মধ্যে কোনো দোষের কোনো কারণ নেই, কারণ সরকার EWS certificate এই ধরনের ব্যক্তিকে দিচ্ছে, এটা নিয়ে কোনো বিন্দুমাত্র সমস্যা নেই, এটাই হওয়া উচিত। তো সেই EWS এর এই যে সমস্যা, সদগোপ কমিউনিটি যে এখন এইখান থেকে এইখানে চলে এসেছে, এখন তারা কি করবে এইটা সদগোপ কমিউনিটি বুঝতে পারছে না। তো আমি এইটা আরও একবার ক্ল্যারিফিকেশান চাইবো প্রত্যেকের কাছে, প্রত্যেকেই কমেন্ট করুক তাদের কী কী মতামত। এবং আমি চাইবো যে PRBও যে এই যে ঘটনাটা, মানে RTI, RTI reply এবং এই যে তিনটে ঘটনাকে যদি আমরা একসাথে মিলিয়ে দিই, তাহলে কি সদগোপরা ইন্টারভিউয়ের সময় তারা যে 22, তারা তো আর এখন পাবে না সদগোপরা, তাহলে তারা কি ভ্যালিড? এই সহজ কথাটার সহজ উত্তর আমরা চাইছি হ্যাঁ অথবা নাতে, ঠিক আছে? তাহলেই প্রত্যেকের কাছেই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে যাবে, কেউই কারোর মধ্যে দ্বন্দ্ব থাকবে না। এবং আমি চাই যে এটা একটা ক্ল্যারিটি আসুক, কারণ অনেক দিন ধরে এক শ্রেণীর ছেলেমেয়েরা তারা তো প্রিপারেশান নিচ্ছে না, আর বিশেষ করে WBP-র মতো পরীক্ষা যেখানে একদম গরিব ঘরের ছেলেমেয়েরা লড়াই করছে, সেখানে EWS তারা পাচ্ছে মানেই তো ইকোনমিক্যাল উইকার সেকশন। ভালো করে বুঝতে হবে EWS কি, ইকোনমিক্যাল উইকার সেকশন, যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছে বা জেনারেলদের মধ্যে থেকে, তাহলে তারা EWS। তাহলে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছে তার মানে তাদের কাছে না চাকরিটা একটা খুবই ম্যান্ডেটারি দরকারি। তো এই রকম সিরিয়াস ক্যান্ডিডেটদের সাথে যদি এরকম ঘটনা ঘটে তাহলে না একটা সমস্যা, ঠিক আছে? কারণ এরা তো সিরিয়াসভাবে পরীক্ষা দিচ্ছে, তাই না? প্রত্যেকেই এতদিন লড়াই করছে এবং তারা যদি শেষ পর্যন্ত জেনারেল হয়ে যায়, এবার সেটাও তো আবার ঠিকঠাক করে লেখা নেই, ওখানে তো লেখা আছে 22-23 থেকে হলেও হবে। তাহলে সদগোপরা কী করবে? আরে যে EWS 22-23 EWS তাহলে এখনও EWS-এই আছে, মানে জেনারেলই আছে, সে যে EWS করেছে তাকে নিয়ে তো সমস্যা না, ভিডিওটা তাদের জন্য না, সদগোপ কমিউনিটিকে নিয়ে সমস্যা। সদগোপরা কী করবে? এবার দেখা যাচ্ছে যে KPSI এর সময় কিন্তু সদগোপদের কিন্তু ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ তারা EWS হিসাবে থাকার সুযোগ পেয়েছে।
WBP constable এরা কি পাবে? এটা একটা বড় প্রশ্ন। তো আমি চাইবো এটা একটা সুন্দর ক্ল্যারিফিকেশান আসুক যে কি হওয়া উচিত, কারণ এটা নিয়ে অনেকের প্রশ্ন, অনেকের প্রশ্ন মানে যত EWS candidate আছে তাদের প্রত্যেকের প্রশ্ন। তো আপনার কি মতামত? আপনি যদি একটা EWS candidate হন তাহলে অবশ্যই কমেন্ট করুন, জানান, এবং আপনাদের যত EWS group বন্ধুবান্ধব সেগুলো আছে সেগুলোতে এই ভিডিওগুলো শেয়ার করুন। এবং এই ভিডিওর সাথে আমি একটা অডিও কল অ্যাটাচ করে দিলাম, যেখানে যিনি RTI করেছিলেন তিনি যেহেতু যোগাযোগ করেছেন আমার সাথে, তিনি একটি ভয়েস পাঠিয়েছেন, ঠিক আছে, কি সমস্যা, মানে অ্যাজ EWS candidate তার অ্যাজ এ সদ্গোপ সে যেহেতু এই সমস্যার মধ্যে নিজে পড়েছে তো নিজেই জানিয়েছে। তো শুনুন, তার কথাও শুনুন, তিনি কি বলতে চাইছে তার নিজের মুখ থেকে শুনুন, যে পরীক্ষার্থী সত্যিই সমস্যায় পড়েছে তার কাছ থেকে শুনুন। এবং পরীক্ষার্থীর হয়ে আমি করজোড়ে নিবেদন করব, স্যার প্লিজ এইটার একটা সমাধান করুন, কারণ সমাধান হওয়ার প্রয়োজন আছে। শুনুন অডিও।
WBP SI, WBP constable এবং কলকাতা পুলিশ কনস্টেবলে যখন ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, তখন আমি ছিলাম একজন জেনারেল ক্যান্ডিডেট এবং আমার সাবকাস্ট ছিল সদগোপ। তার জন্য তখন আমি EWS certificate বার করেছিলাম 2023-24, ফিনান্সিয়াল ইয়ার 2022-23। তো সেই বুঝেই আমি এই সব ফর্ম ফিল আপগুলো অ্যাপ্লাই করেছিলাম। তো আজকে বর্তমান অবস্থায় এসে দাঁড়িয়ে সদগোপদেরকে OBC B এর আন্ডারে নিয়ে চলে আসা হয়েছে। এবং দেখেছি কিছুদিন আগে WBP SI এর রেজাল্ট বেরোনোর কিছুদিন আগে একটা ওনারা এডিট উইন্ডো দিয়েছিল এবং তাতে ওনারা সাবকাস্ট বা ক্যাটাগরি চেঞ্জ করতে বলেছিল এবং সেখানে সদগোপ OBC B এর আন্ডারে ছিল। তো ব্যাপারটা হচ্ছে, যখন ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তখন আমরা ছিলাম EWS এবং EWS certificate validity কিন্তু 1 ইয়ার। তো বর্তমান অবস্থায় PRB নোটিশে উল্লেখ করে দিয়েছে যে এখন EWS certificate 14/6/2025 থেকে 31/12/2025-এর মধ্যে হতে হবে। কিন্তু এখন তো আর সদগোপদের EWS certificate পাওয়া সম্ভব নয়, কারণ সদগোপরা এখন OBC B এর আন্ডারে চলে এসেছে এবং BDO office, SDO office ওনারাও বলছে সদগোপদেরকে এখন EWS certificate দেওয়া হবে না। তো ব্যাপারটা হচ্ছে KP SI এ কিন্তু সদগোপদেরকে EWS হিসাবে মেনে নেওয়া হয়েছে। তাহলে আমার কোশ্চেন একটাই, এই যে WBP constable, WBP SI, এখানেও যদি সদগোপদেরকে EWS হিসেবে মেনে নেওয়া হয়, তাহলে ইন্টারভিউয়ের সময় কোন বছরের সার্টিফিকেটটা দেখবে? যখন নোটিফিকেশন বেরিয়েছিল সেই বছরের, নাকি এই 14/6/2025 থেকে 31/12/2025-এর মধ্যে এখন দেখবে?
তো আমি RTI করেছিলাম PRBকে এবং তারা আমাকে রিপ্লাই দিয়েছে যে যখন নোটিফিকেশান বেরিয়েছিল তখন নোটিফিকেশানে যা লেখা ছিল ওই রুলস অনুযায়ী হবে, মানে 3B ক্লসে যা লেখা আছে ওই অনুযায়ী হবে। তাতে 3Bতে বলা আছে ফিনান্সিয়াল ইয়ার 22-23 বা ভ্যালিডিটি ইয়ার 23-24, এই বছরের মধ্যে সার্টিফিকেটটা লাগবে। তাহলে নোটিফিকেশান অনুযায়ী একরকম, RTI করলে একরকম বলছে, আর যখন এডিট অপশান দিচ্ছে একরকম বলছে। তাহলে আমরা এখন কি করব?